বিকেলবেলার আলো মরে আসছে। বারান্দায় মরা রোদ্দুর এক বিষণ্ণ ছবি এঁকেছে। রাহেলা ভাবলেন পর্তুলিকার টবে পানি দিতে হবে। সন্ধে নামার আগের এই সময়টায় এক অদ্ভুত বিষণ্ণতা এসে ভর করে। রাহেলা অদ্রিতার ঘরের দিকে গেলেন। রাহেলা দরজার ওপাশ থেকে ডাকলেন, অদ্রিতা, তুমি তৈরি হয়েছ? শাড়ি কোনটা পরলে দেখি? আম্মা, দেখো তো ঠিক আছে কিনা সব। লিপস্টিকটা কি বেশি কটকটে দেখাচ্ছে? টিপ দেব? আমার শাড়ির কুচিটা একটু ধরে দেবে? আর আঁচলটা ঠিক করে পিন করে দাও। তুমি নিশ্চয়ই চাও না শাড়ি এলোমেলো হয়ে যাক। এত বড় হয়েছ অথচ শাড়ি সামলাতে পারো না। রাহেলা গজগজ করতে করতে কুচি ধরলেন। অদ্রিতা হাসছে। রাহেলা মুগ্ধ হয়ে ওর হাসি দেখলেন। তোমার কিন্তু ভালো লাগে আমি যখন তোমাকে ডাকি। এই যেমন এখন শাড়ি ঠিক করছ। তোমার এই ছেলে দেখতে যাওয়াতে আপত্তি নেই তো? না, একদম নেই। আমার নিজের কাউকে পছন্দ নেই, তুমি তো জানোই। রাহেলা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে গেলেন। উনি খুব ভালো করেই জানেন অদ্রির পছন্দের একজন ছিল, হুট করে যার বিয়ে হয়ে গেছে। ও এসব নিয়ে কোনো রকম হইচই করেনি। তবে গভীর রাতে ওর ঘরে কিছুদিন আলো জ্বলতে দেখেছেন রাহেলা। ব্যাস, মেয়ের প্রকাশ ওইটুকুই। কেউ কেউ থাকে এমন সর্বংসহা। এখন বলেছে বাবা মাকে ওর জন্য ছেলে দেখতে। অদ্রিকে মাঝে মধ্যে দুর্বোধ্য মনে হয় রাহেলার। মেয়েটা বেশি চাপা স্বভাবের। অদ্রির বয়সে উনি নিজে যথেষ্ট চঞ্চল ছিলেন। অদ্রি ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে পড়ছে। বরাবর ভালো রেজাল্ট করা মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিল। সেসব নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হয়নি। আপাতত একটা এনজিওতে চাকরি করছে। দেখতে বাঙালি মেয়েদের মতো মিষ্টি, মুখের গড়ন পান পাতার মতন, মায়াকাড়া চোখ। অদ্রি কখনো মুখ খুলে হাসে না, বরঞ্চ হাসি চাপতে গিয়ে ওর চোখেও যেন সেই হাসির ছটা ছুঁয়ে যায়। ওর ঠোঁট চেপে হাসির একটা রহস্য আছে। ছোটবেলায় ওকে কেউ একজন বলেছিল ওর হাসি সুন্দর নয়। সেই কথা পাকাপাকিভাবে মাথায় গেঁথে গেছে। তার এত মিষ্টি মেয়েকে কোনো ছেলে দুঃখ দিল? প্রায়শই ভাবেন রাহেলা। কিন্তু অদ্রি যেন মুখে কুলুপ এঁটেছে। বাড়ির কারো সঙ্গেই এ ব্যাপারে সে কোনো কথা বলবে না। অদ্রির ফুফাতো বোন যাবে অদ্রির সঙ্গে। ওরা বোধহয় আড়ংয়ের গ্রাসরুট ক্যাফেতে বসতে চায়। সেই ভালো। অদ্রির একটা শর্ত ছিল, নিজের বাড়িতে সংসেজে চায়ের ট্রে হাতে সে নাকি পাত্রপক্ষের সামনে যাবে না।
এই যে বাইরে দেখা হচ্ছে, এটা নাকি লেভেল প্লেয়িং গ্রাউন্ড। রাহেলা এত কিছু বোঝেন না, সব বুঝে পৃথিবীতে কেউ সুখী হয় না। তবে উনি মনে প্রাণে চান ওনার কন্যা যেন সুখে থাকেন। রাহেলা বেরিয়ে যাবার পর নূপুর এসে অদ্রিতার ঘরে বসল। খাটের ওপর উঠে পা দোলাচ্ছে। একটা ছোটখাটো ভূমিকম্প হচ্ছে যেন। অদ্রিতা নূপুরের দিকে তাকাল। খালা ভাগ্নির বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কি রে নূপুর, কিছু বলবি? নূপুর ফিসফিস করে বলল, খালা, তোমার ঘরে কি বার্মিজ আচার আছে? জানো, মা আমাকে দুপুরের পর কিছু খেতে দিতে চায় না। আমি নাকি অনেক মোটা হয়ে যাচ্ছি। কি করব বলো তো? আমার খুব ক্ষুধা লাগে। বার্মিজ আচার নেই, তবে আমি হালিমাকে বলছি তোমাকে আপেল আর নুডলস দিতে। আর তোমার মা তোমাকে এই বয়সে ডায়েট করায় নাকি? শুধু ডায়েট না, দিন রাত কি সব ডাল বাটা, হলুদ, মুলতানি মাটি এসব মেখে বসে থাকতে বলে। আমার গায়ের রং একটু ময়লা তো। এই কি বললে তুমি নূপুর? এসব বাজে কথা তোমাকে কে বলেছে? আম্মু বলেনি, কিন্তু আমি বুঝি। অদ্রিতার মেজাজ খারাপ হল। নিজের বাড়ি থেকে যেই মেয়েটা বয়সন্ধির সময় শুনছে সে ভালো দেখতে নয়, তার মনে এই কথার কেমন প্রভাব পড়বে?